প্রত্যেকের রোগের প্রত্যেকের শরীরের চরিত্র গঠন সব আলাদা। আমাদের রোগ কেন হয়, মানে বায়ুপিত্ত কফ, এই তিনটের বৈষম্য ঘটলে, মানে এগুলোর যদি অসাম্য হয় তখন হয়। এবং আমরা যেটা এখানে আর্থ্রাইটিস সহ বিভিন্ন রোগ যেটা আলোচনা করছি, এখানে কেন হয়, প্রথম কথা আমরা বাইরের আঘাতজনিত একটা কারণ হয়, আর দ্বিতীয় কথা ব্লাডের কিছু প্যারামিটার আছে সেগুলো অত্যাধিক বেড়ে গেলে আর্থ্রাইটিস হয়। ইউরিক অ্যাসিড প্রচণ্ড বেড়ে গেলে, আর R A factor, rheumatoid arthritis factor যাদের অনেক বাড়ে। ইউরিক অ্যাসিড কেন বাড়ে? প্রথম কথা আমাদের খাবার মধ্যে দিয়ে বাড়ছে। প্রথম কথা আমরা রেড মিট খাচ্ছি বেশি করে, রেড মিট সঙ্গে অনেকে বিফ খাচ্ছেন, অনেকে ওয়াইন নিচ্ছেন বেশি, খুব অনেকে ইনটেক করছেন, তাতে তার সাইড এফেক্ট, ফলে বিভিন্ন জয়েন্টে, বিশেষ করে যাদের মানে গাউট বলে একরকম আছে, সেটা সবসময় লোয়ার লিম্বস হয়, মানে পায়ের নিচের দিকে হয়, পায়ের গোড়ালি হাঁটু ফুলে যায় বেশ অনেক রকম, এবং এই ফোলাটা পারসিস্ট করে, মানে অনেকক্ষণ অনেক দিন থাকে, ঠিকমতো ট্রিট না করলে দীর্ঘকাল থাকে এবং চলাফেরার অবক্ষয়। তাদের যে ট্রিটমেন্ট আমাদের এই আয়ুর্বেদে শাস্ত্রে ঠিকমতো মানে কি আহার খাবেন, মানে আমাদের যেগুলো বললাম আগে রেড মিট ওয়াইন এগুলো একদম পরিত্যাজ্য। তার সঙ্গে কিছু আছে খাবার যেগুলো জলে দিলে স্লিপারি হয়, মানে পিচ্ছিল হয়, কুমড়ো, পুঁইশাক, লাউ এগুলো বাদ, আর কিছু মানে চিংড়ি, কাঁকড়া এগুলো বাদ দিতে হবে খাবার সঙ্গে। আর দ্বিতীয় কথা, আমাদের যে ব্রহ্মকমল, এখানে এটা সম্পূর্ণ অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এখানে আমাদের বিভিন্ন ইউনিভার্সিটি থেকে পাশ করা চিকিৎসক মণ্ডলী আছেন এবং সঙ্গে একটা আন্তর্জাতিক মানের পঞ্চকর্ম সেট আপ আছে। এখানে যারা আসেন প্রথমেই আমরা তাকে কি প্রকৃতির রোগ সেগুলো ঠিক করি। আর আমাদের এখানে ল্যাবরেটরি আছে, ব্লাডের কোন কোন জিনিস বেড়ে গেছে সেগুলো আমরা টেস্ট করে দেখে নেই, দেখে সেই অনুযায়ী আমরা ওষুধ দিই। এবং তার সঙ্গে পঞ্চকর্ম একটা ইউনিট আছে, সেটা আন্তর্জাতিক মানের, এবং আমাদের যারা থেরাপিস্ট আছেন প্রত্যেকেই শিক্ষিত, পুরুষ এবং মহিলা আলাদা আলাদা সেপারেট বন্দোবস্ত আছে। এবং আমরা পঞ্চকর্ম সঙ্গে মেডিসিন এটা যদি একসঙ্গে দিতে পারি, গাউট, আর্থ্রাইটিস সহ বিভিন্ন যত রোগ আছে সবই সাফল্যের হার এইট্টি থেকে নাইনটি পার্সেন্ট এবং কোনো কোনো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট।
এবং।